সিউড়ি দু নম্বর ব্লক নিয়ে শাসক দলের মাথা ব্যথা যেন কাটছেই না। প্রথমে বিজয়া সম্মেলনের তালিকা থেকে সিউড়ি দু নম্বরের নাম বাদ পড়া, তারপরে শুরু গোষ্ঠীদ্বন্দ্ব। ব্লক সভাপতি নুরুল ইসলাম চোদ্দই অক্টোবরের বিজয়া সম্মেলনী ডাক দিতেই বিপক্ষ গোষ্ঠী ঘোষণা করে এগারোই অক্টোবরের সভা। পরে সেই কর্মসূচি বাতিল করতে হয়। তৃণমূলের অন্দরে আবারও সামনে এলো কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলাম ও অনুব্রত ঘনিষ্ঠ অশ্বিনী মণ্ডলের দ্বন্দ্ব। রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপেও মেটেনি সমস্যা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর ঠিক হয়েছে সিউড়ি দু নম্বর নিয়ে সিদ্ধান্ত নেবে শুধুই রাজ্য নেতৃত্ব। সব মিলিয়ে সিউড়ি দু নম্বরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের চাপে শাসক দল।
মিটিং এ ডাকা হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
সেটা যারা লিখেছে যে জেলার নির্দেশে তারাই বলতে পারবে, তাহলে জেলা বলতে পারবে এবং যারা মিটিংটা ডেকেছে তারাই বলতে পারবে। তো আমার বলার কথা নয়, সেটা আমি বলতে পারি না। তাদের ব্যাপার, কেন ডেকেছে, কিভাবে ডেকেছে, কারা ডাকতে বলেছে, সেটা তারাই বলতে পারবে।
রাজ্যের নির্দেশ আসার পরেও এই যে জেলার নির্দেশ বলে একটা আলাদা পোস্ট আসছে, এটা কিভাবে দেখছেন বিষয়টা?
আমার বক্তব্য হচ্ছে যে দলে আমি যে কথাটা বলেছি, অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ কর্মী ছাড়া দল সুষ্ঠুভাবে চলতে পারে না। এটা হচ্ছে মূল বিষয়। যারা অন্তত দলের গাইডলাইন মেনে দলটা পরিচালনা করে, বিশেষ করে পরিচালক যারা, তাদেরকে এই বিষয়গুলো ভীষণভাবে ফলো করতে হবে। তারা ফলো করলে সাধারণ কর্মীও সেটা ফলো করবে। আর আমি যদি আলটপকা ভাবে কিছু করি, আমি যেমন ও সমস্ত কোনো নীতি নির্দেশ না মেনে বা নীতি নির্দেশকে উপেক্ষা করে নিজের মতো করে কিছু করি, তাহলে সাধারণ কর্মী সেইভাবে তৈরি হবে। আর যদি যারা নেতৃস্থানীয় বলে নিজেদেরকে দাবি করে, তারা যদি শৃঙ্খলা পরায়ণ না হয় এবং তারা যদি এইভাবে করে, তাহলে তারা সাধারণ কর্মী সমর্থকের কাছে তো সেই মেসেজ দিয়ে যাবে, তারা সেইভাবে করবে, কেউ কখনো মানবে না। এটা সিস্টেম নয়।
বিজয়া সম্মেলনে যে আপনাকে ডাকার যে নির্দেশ, সেটাকে আপনি পেয়েছেন এবং যে রাজ্য থেকে যেটা বলা হয়েছে
মানে জেলা থেকে আপনাকে জানানো হয়েছে যে আপনি আয়োজন করছেন?
না, আমাকে আমাদের দলের চেয়ারম্যান আমাকে জানিয়ে দিয়েছেন।
সেই মতো মিটিং।
আপনি আপনি ডেট জানিয়েছেন যে কবে হচ্ছে?
হ্যাঁ, জানিয়ে দিয়েছি, আমরা চোদ্দ তারিখ করছি,
সেখানে কি সমস্ত জেলা নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে?
একদম আমন্ত্রণ জানিয়ে দিয়েছি।
আর যারা এই আলাদা মিটিং ডেকেছিলেন আপনার ব্লকে, তাদেরকে কি মানে চোদ্দ তারিখের ইয়েতে আমন্ত্রণ জানানো হচ্ছে?
যাদেরকে আমন্ত্রণ জানানোর প্রয়োজন আছে আমি তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে, যারা দলের কোনো কোনো জায়গায় যে লেভেলে পদাধিকারী হিসাবে আছে তাদের আমি আমন্ত্রণ জানিয়ে।
ওই আঠারোটা ব্লকের বিজয় সম্মেলন ঘোষণা এই ব্লকে হয়েছে, এরপরই চোদ্দ তারিখ ব্লক সভাপতি বিজয় সম্মেলন ডেকেছেন। তাছাড়া দেখা গেল যে এগারো তারিখ একটি বিজয় সম্মেলনের মেসেজ আপনাদের গ্রুপে গ্রুপে ছড়িয়েছে এবং সেখানে আপনার নেতৃত্বে শব্দটা পরিষ্কার ব্যাপার।
এগারো তারিখে যে বিজয়া সম্মিলনী ব্যাপারটা আমাদের সিউড়ি দুই নম্বর ব্লকে যেটা মেসেজ হয়েছিল, এটা একটা ভুলবশত হয়েছে, এটা সঠিক নয়, ভুলবশত কেউ করেছিল।
আপনারা কিভাবে দেখছেন?
আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে রাজ্য থেকে একটা নির্দেশ এসেছে, সিউড়ি দু নম্বর ব্লকে যিনি বর্তমানে ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, তাকেই নাকি দায়িত্বটা দেওয়া হয়েছে সিউড়ি দু নম্বর ব্লকে বিজয়া সম্মিলিত করার জন্য। এবং তারপরে ওনারও একটা মেসেজ আমি দেখলাম, উনিও কর্মীদের যাওয়ার জন্য একটা মেসেজ করেছেন চোদ্দ তারিখে। দলের যখন নির্দেশ তখন তো আমরা দলকে মেনে চলি, অতএব আমাদের আমরা সবাই যাব, কেন যাব না?
যিনি এগারো তারিখের মেসেজটা দিয়েছিলেন এহসানুল হক সেন্টু, আপনার খুব অনুগত বা অনুগামী হিসেবে পরিচিত, আপনার ঘনিষ্ঠ হিসাবে।
আমি তো বললাম এগারো তারিখে যে বিজয়া সম্মেলনীর যে মেসেজটা দেওয়া হয়েছিল সেটা ভুলবশত ও করেছিল, আমার সঙ্গে আলোচনা করে কিছু করেনি। মেসেজগুলো ওই করে তো, আমি দেখার সঙ্গে সঙ্গে বললাম এটা তুই করলি কেন, এটা করা ঠিক হয়নি, এটা তুই ডিলিট করে
তারপরে
তারপরে ডেট করে
ডিলিট করে দে।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী মণ্ডল, কার্যকরী সভাপতি।
একটি বাজার, একটি শপিং মল, সেই জায়গার সামনে টোটো রাখা হয়েছে এবং সেটা আজ থেকেই শুরু হয়েছে।
হুম হুম। আচ্ছা।
এটা অভিযোগ উঠছে যে টোটো ইউনিয়ন থেকে চাঁদা চালা চাওয়া হয়েছিল, সেটা দেওয়া হয়নি, সেই কারণে এরকম ধরনের কার্যকলাপ করছে টোটো ইউনিয়ন। আপনাদের পক্ষ থেকে কোনো কি ব্যবস্থা গ্রহণ?
না না, এটা আমি আপনাদের মুখ থেকেই প্রথম শুনলাম। এই বিষয়ে মল কর্তৃপক্ষ, মলটি সম্প্রতিই হয়েছে, মল কর্তৃপক্ষ আমার কাছে কোনো অভিযোগ জানাননি। ওনার সামনে যে জায়গাটা আছে আমার ধারণা সেটা পিডব্লিউডি ল্যান্ড হবে। তাও যদি এরকম কোনো ব্যবস্থা হয়ে থাকে, ঘটনা ঘটে থাকে যাতে ওনাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওনাদের আমার কাছে অ্যাপ্রোচ করলে আমি সেটা বিষয়টা দেখতে পারি। কিন্তু আমার কাছে মল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এই বিষয়ে কিছু জানাননি।
পিডব্লিউডির রাস্তা এবং জায়গাটাও পিডব্লিউডি, সেই জায়গা থেকে শপিং মল হয়েছে এবং তার সামনে যে রাস্তা, সেই রাস্তাকে ব্লক করে দেওয়া।
আমি তো বললাম আপনাকে, এই আপনাদের মুখ থেকে আমি বিষয়টি শুনলাম। মল কর্তৃপক্ষ যদি আমার কাছে কোনো সাহায্য চান তাহলে আমার কাছে ওনারা অ্যাপ্রোচ করতে পারেন, করলে আমি আমার তরফ থেকে যদি মেটানো সম্ভব হয় আমি এটা নিশ্চয়ই দেখব, কিন্তু মল কর্তৃপক্ষকে এটা আমাকে জানাতে হবে। ঠিক।